ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। তারেক জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন।
শুভ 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 দিন মামুন ভাইয়ের জন্মদিন, মামুন ভাইয়ের জন্মদিন, শুভ শুভ দিন, মামুন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, মামুন ভাইয়ের জন্মদিন।
বাংলাদেশ কেন্দ্রীয় যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব মামুন হাসানের শুভ জন্মদিন উপলক্ষে ভক্তবৃন্দ ও নেতৃবৃন্দের উদ্যোগে মিরপুর কাফরুলে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। উক্ত আয়োজিত অনুষ্ঠানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাকে শুভেচ্ছা বিনিময় করেন। দীর্ঘ সতেরো বছর পর প্রিয় নেতার জন্মদিনে শুভেচ্ছা বিনিময় করতে পেরে নেতৃবৃন্দ আনন্দিত ও উচ্ছ্বাসিত। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য জনাব আহসানুল্লাহ চৌধুরী হাসান।
আজকের এই উৎসবে আমাদের সন্তান এবং পরিবাররা কিন্তু ভাই আসেনি। চেষ্টা করেছিলাম, হাজার হাজার মানুষ গতকাল সকাল থেকে যেটা শুরু হয়েছে আপনার এই বৃহত্তর এই মিরপুরে সমস্ত অঞ্চলে, যদি আপনারা আমাদের এই সোশ্যাল মিডিয়াগুলি দেখেন, আপনারা দেখবেন যে হাজার মানে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজারও ছাড়িয়ে গেছে মানে শুভেচ্ছার মানুষের। আমি গতকাল ওনার সঙ্গে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, সেটা সেনপাড়া, ওইখানে আমাদের স্বেচ্ছাসেবক দলের আমাদের সাবেক সেক্রেটারি কাফরুল থানার সুমন ওইখানে আমাদের এই প্রিয় অভিভাবকের জন্য জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য ওইখানে একটি আয়োজন করেছিলেন। তো সেই প্রোগ্রামটা আমি আমার আইডি থেকে আমি ছেড়েছিলাম, যেখানে আপনারা দেখবেন প্রায় পনেরোশোর উপরে লাইক এবং প্রায় হাজার খানিক মানুষের কমেন্ট। আর যে কমেন্টগুলি দেখলে আসলে হৃদয় মানে, এবং এনারা কিন্তু আমাদের একেবারে এই সমাজের, এই কাফরুলের, এই পনেরো আসনের সকলেই প্রতিষ্ঠিত বিভিন্ন জায়গা থেকে, রাজনীতির বাইরে। এখানে বিভিন্ন পেশাজীবী আমাদের, আমি যদি আমার আইডিতে ঢুকেন দেখবেন আপনারা সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং এই সমাজের আমাদের ভাই বোনেরা, ইউনিভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া, নতুন তরুণ ভোটাররা সকলেই মানে এত শুভেচ্ছা জানিয়েছেন দেশ থেকে বিদেশ থেকে আমাদের এই মেসেঞ্জার গ্রুপে এবং বিভিন্ন যে আমাদের ছোটোখাটো যে গ্রুপগুলি রয়েছিল আমাদের প্রচারের জন্য এখানেও। তো এই জন্য আমরা গর্বিত আলহামদুলিল্লাহ যে মানুষ আমাদের প্রিয় মামুন হাসানকে এই কাফরুল মিরপুরবাসী তথা এই বাংলাদেশের যুব সমাজ, দেশ এবং দেশের বাইরের এনারা যে ভালোবাসা দেখিয়েছেন, যদিও উনি আসলে এই জন্মদিনের এই উৎসব পালনের কমপ্লিটলি বিপক্ষে ওনার অবস্থান, তো এটা আমরা জোর করে ওনাকে যে না আপনাকে থাকতেই হবে, এই ছেলেপেলেদের এই সকলের আপনাদের সকলের এই ভালোবাসা, এই মিরপুরের একক নেতা, ওনার একদিনের জন্য গ্যাপ ছিল না, আমরা ওনার সাথে আছি, ছিলাম, ভবিষ্যতেও থাকবো।